হ্যালো গাইস, জেসিবি দেখো, তোমাদের মাঝে উপস্থাপন করেছি জেসিবি। দেখো রাস্তায় কাজ হচ্ছে, রাস্তায় কাজ হচ্ছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। রাস্তা বা সড়কে দেখো কাজ হচ্ছে, সড়ক এই দেখো নতুন করে সংস্কার করা হচ্ছে রাস্তা বা সড়ক নতুন করে। তো সেই দৃশ্য মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। জেসিবি দেখো, জেসিবি জেসিবি তোমাদের মাঝে উপস্থাপন করেছে। দেখো কাজ করছে জেসিবি রাস্তায়, সেই দৃশ্য। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব খুব ভালো লাগছে। হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগছে তো? ভালো লাগারই কথা, জেসিবি তো আমরা সকলেই দেখি রাস্তাঘাটে। তো যাই হোক, ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে উপস্থাপন করেছি বা তুলে ধরলাম। ভিডিওটি দেখবে তোমরা সকলে, তোমাদের সকলের খুব ভালো লাগবে। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, কেটে কেটে দেখবে না, সম্পূর্ণ দেখবে। তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। জেসিবি জেসিবি কাজ হচ্ছে দেখো রাস্তায়, সড়ক বা রাস্তায় কাজ হচ্ছে, নতুন করে রাস্তা সংস্কার করা হচ্ছে, রাস্তা বা সড়ক নতুন করে সংস্কার করা হচ্ছে, সেই দৃশ্য। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো। জেসিবি দেখো।